Hello friends, welcome to my channel. তার cricket প্রেমের কথা সকলেরই জানা। ভারতের খেলার মাঝে মধ্যেই গ্যালারিতে দেখা যায় তাকে। ব্রিসবেনে গব্বায় ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টেও দেখা গিয়েছিল সারা টেন্ডুলকারকে। টেস্ট চলাকালীন গ্যালারিতে দেখা গিয়েছে সচিন টেন্ডুলকারের কন্যাকে। গব্বায় তৃতীয় টেস্ট চলাকালীন দেখা যায় গ্যালারিতে বসে রয়েছে তিনি, গায়ে নীল পোশাক, কপালে সানগ্লাস। সারার পিছনের সারিতে বসেছিলেন ভারতের দুই প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং এবং জাহির খান। সারার খেলা দেখতে যাওয়ার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল। তাকে দেখা গেলেও সচিনকে কিন্তু গব্বার গ্যালারিতে দেখা যায়নি। তিনি যে খেলা দেখতে যাবেন তা আগে জানিয়েছিলেন সারা। স্টেডিয়ামে ঢোকার আগে একটি ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন। তারপরেই দর্শকদের একটা অংশ নজর ছিল স্টেডিয়ামে সারাকে দেখা যায় কি না। তাকে দেখা গিয়েছে খেলা দেখতে। সারাকে দেখার পরেই সমাজ মাধ্যমে জল্পনা শুরু হয়েছে কার টানে সেখানে গিয়েছিলেন তিনি। ভারতীয় ক্রিকেটার শুভমন গিলের সঙ্গে সারার প্রেমের সম্পর্ক জল্পনা দীর্ঘদিনের। মাঝে মধ্যে একসঙ্গে দেখা গিয়েছে দুজনকে। তাই সারাকে স্টেডিয়ামে দেখলেই শুভমনের কথা উঠে আসে। যদিও দুজনের কেউই এ বিষয়ে কোনো দিন মুখ খোলেনি। তাদের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে কি না তা নিয়েও কোনো কথা বলতে শোনা যায়নি তাদের। গ্যালারিতে হাজির থাকলেও ভালোভাবে খেলা দেখতে পারেনি সারা, কারণ প্রথম দিন মাত্র 13.2 ওভার খেলা হয়েছে। ব্রিসবেনে বৃষ্টির জেরে ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টের প্রথম দিনের খেলা প্রায় পুরোটাই ভেস্তে গিয়েছে। ফলে বাকি 4 দিনের খেলার সময় বদল হয়েছে। টেস্টে সাধারণত দিনে 90 ওভার খেলা হয়, অর্থাৎ প্রথম দিনের বৃষ্টিতে 76.4 ওভার খেলা হয়নি। এত ওভার বাকি 4 দিনে করানো সম্ভব নয়, কিন্তু চেষ্টা করা হবে যত বেশি খেলানো যায়। সেই কারণে বাকি 4 দিন আধ ঘন্টা আগে শুরু হবে ম্যাচ। ভারতীয় cricket বোর্ড এই সময়ের বদলের কথা জানিয়েছে। তারা বলেছে, রবিবার থেকে ভারতীয় সময় ভোর 5টা 50 মিনিটের বদলে ভোর 4টে 20 মিনিট থেকে খেলা শুরু হবে। দিনে 98 ওভার খেলা হবে। বাকি 4 দিন এই সময়ে খেলা শুরু হবে। যদি বাকি 4 দিনে 98 ওভার করে খেলানো হয়, তাহলে প্রথম দিনে নষ্ট হওয়া 76.4 ওভারের মধ্যে অন্তত 32 ওভার খেলা করানো যাবে। তবে বাকি 4 দিনেও বৃষ্টির আশঙ্কা রয়েছে ব্রিসবেনে। রবিবার বৃষ্টির আশঙ্কা সবচেয়ে কম, মাত্র 8%। কিন্তু বাকি 3 দিন যথাক্রমে 84%, 84% এবং 56% বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে খেলার সময় এগিয়ে আনলেও পুরো খেলা হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। তেমনটা হলে এই টেস্টের ফয়সলা হওয়া সম্ভাবনা খুবই কম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।